12ই রবিউল আউয়াল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া জগৎ থেকে চলে যান। যখন নবীজি দুনিয়া জগৎ থেকে চলে যান, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা এমন ছিল যে উনি বলতেছিল তরবারি হাতে নিয়ে, যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছে, তার গর্দানকে আমি উড়াইয়া দিব। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছিল, উনি বলতেছিল, আমার উপর এমন মুসিবত এসেছে, সেই মুসিবত যদি দিনগুলোর মধ্যে রেখে দেওয়া হয়তো, তাহলে দিনগুলো রাত্রি হয়ে যেত। সাহাবা একরাম অত্যন্ত ব্যথিত ছিলেন 12ই রবিউল আউয়াল মাসে। আর সেই সাহাবাদের তরিকাকে ছেড়ে দিয়ে আজকে কিছু আমরা নামধারী মুসলমান, তারা সেই 12ই রবিউল আউয়াল মাস আসলে, নবীজি এই দুনিয়া থেকে চলে যাওয়ার দিনটা আসলে তারা এই দিনের মধ্যে আনন্দ উল্লাস করে। কেমন যেন তারা বোঝাতে চায় 12ই রবিউল আউয়াল সেই দিনে নবীজি চলে যাওয়ার কারণে তারা খুব খুশি। নাউজুবিল্লাহ মিন জালিক। যেভাবে নবীজির 12ই রবিউল আউয়াল ওনার দুনিয়াতে আসার তারিখ, যদিও এটা সন্দেহ রয়েছে, কেননা 12 রবিউল আউয়ালেও এর তারিখটা এসেছে, বা এছাড়া অন্য অন্য তারিখও এসেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ কোনটা, এ নিয়ে ইখতিলাফ রয়েছে। সেই হিসেবে 12 রবিউল আউয়াল যে নবীজি দুনিয়াতে এসেছেন এটা নিশ্চিত নয়, কিন্তু 12 রবিউল আউয়াল যে নবীজি দুনিয়া থেকে চলে গেছেন এটা নিশ্চিত। তাহলে যেদিন নবীজি দুনিয়া থেকে চলে গিয়েছেন সেই ব্যথা কি আমাদের অন্তরে নাই, যে আজকে আনন্দ উল্লাস করতেছে? নবীজি যে চলে গেলেন সেই ব্যথা কি তাদের অন্তরে নাই? তারা কীভাবে আজকে আনন্দ উল্লাস করে? 12 রবিউল আউয়াল যেভাবে নবীজি দুনিয়াতে আসার তারিখ, তেমনি দুনিয়া থেকে চলে যাওয়ারও তারিখ। সেই হিসাবে আমাদের উচিত এ সমস্ত কাজ থেকে বিরত থাকা। তাছাড়া সাহাবা একরাম এই দিনটাকে এভাবে আনন্দ উল্লাস করেননি। আচ্ছা, তারপরে আপনারা এই আনন্দ উল্লাসের মধ্যে ঢোল বাজনা এগুলি কেন ব্যবহার করতেছেন? এগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন না। তো আমরা যা করতেছি এগুলি কতটুকু শরীয়তসম্মত আপনারা নিজেরাই চিন্তা করে দেখুন। ইসলাম আমাদেরকে জন্ম তারিখ পালন করার জন্য, মৃত্যু তারিখ পালন করার জন্য আমাদেরকে শিক্ষা দেয় না। জন্ম তারিখ পালন বলতে কিছু নেই, মৃত্যু তারিখ পালন বলতে ইসলামে কিছু নেই। এ সমস্ত জিনিস ছাড়তে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।